সহপাঠীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, তিনজন অভিযুক্ত গণধর্ষণে। দুর্গাপুর কাণ্ডে চার্জশিট পেশ পুলিশের। সহপাঠী ধর্ষক, তিনজন অভিযুক্ত গণধর্ষণে। কুড়ি দিনের মাথায় দুর্গাপুর কাণ্ডের চার্জশিটে এমনটাই জানালো দুর্গাপুর নিউ টাউনশিপ থানা। বাকি দুই অভিযুক্তের বিরুদ্ধে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের অভিযোগ দায়ের করা হয়েছে। ছয় অভিযুক্তের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন ধারায় মোট আঠেরোটি মামলার উল্লেখ করা হয়েছে চার্জশিটে। গত দশই অক্টোবর রাতে দুর্গাপুরে বিজরা সংলগ্ন বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের নিকটেই পরাণগঞ্জের জঙ্গলে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। সেই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ছজনকে। আজ বৃহস্পতিবার কুড়ি দিনের মাথায় সেই ঘটনায় চার্জশিট পেশ করল পুলিশ। চার্জশিটে নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলেছে পুলিশ। বাকি অভিযুক্ত শেখ নাসির উদ্দিন, শেখ ফিরদৌস, অপু বাউরির বিরুদ্ধে গণধর্ষণ, শ্লীলতাহানি, আটকে রেখে অত্যাচার সহ মহিলাদের উপর বিভিন্ন অপরাধের অভিযোগ তোলা হয়েছে। শেখ রিয়াজউদ্দিন ও শেখ শফিকের বিরুদ্ধে চুরি, ছিনতাই, ডাকাতির অভিযোগ আনা হয়েছে। চার্জশিটে এ উল্লেখ করা হয়েছে যে শেখ রিয়াজউদ্দিন ও শফিক শেখ আদালতে গোপন জবানবন্দিতে যা জানিয়েছিল তা তদন্তের সঙ্গে মিল রয়েছে। এই দুই অভিযুক্ত নাকি পরে যায় ঘটনাস্থলে। আদালতের অনুমতি পেলে এরা এই মামলার অন্যতম সাক্ষীও হতে পারে। দুর্গাপুর মহকুমা আদালতে চার্জশিট পেশের পর বিশেষ সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, প্রাথমিকভাবে ধৃত ছয় অভিযুক্তের বিরুদ্ধেই চার্জশিট দেওয়া হয়েছিল। একজন ধর্ষক ও বাকি অভিযুক্তদের বিরুদ্ধে গণধর্ষণ, মহিলা সংক্রান্ত সমস্ত অপরাধ, চুরি, ছিনতাই, ডাকাতি সহ আঠেরোটি ধারায় অভিযোগ করা হয়েছে। এই আইন অনুযায়ী এই কেসে দু মাসের মধ্যে ট্রায়াল শেষ করতে হবে। আমরা দ্রুত তা চেষ্টা করব। আগামীকাল শুক্রবার ধৃত ছয় অভিযুক্তকে ফের জেল হেফাজত থেকে আদালতে তোলা হবে। তার আগেই পুলিশ জমা দিল chargesheet. Bureau report, Angular News.